আপনার হাতের তালুতেই লুকিয়ে আছে ধনী হওয়ার যোগ। নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু নিজের হাতের এই চিহ্নটাকেই চিনতে পারেন না। হস্তরেখা শাস্ত্র অনুসারে মানুষের হাত শুধু পরিশ্রমের জন্য নয়, ভাগ্য, অর্থ, সম্মান ও সাফল্যের নকশাও কিন্তু এই হাতই আমাদের বহন করে থাকে। বন্ধুগণ, আমি Astrologer Souvik চক্রবর্তী। আজ আমি আপনাদের দেখাবো হাতের তালুতে ধনযোগ চেনার সব থেকে সহজ তিনটি উপায় সম্পর্কে, যা একজন সাধারণ মানুষও নিজে নিজে কিন্তু বিষয়টিকে চিনতে পারবেন বা চিনতে সক্ষম হবেন। তো কথা না বাড়িয়ে একেবারে আমরা মূল আলোচনাতে প্রবেশ করব। ধনযোগ চেনার উপায় এক, অর্থাৎ আজকের প্রথম যে ধনযোগ চেনার বিষয়টি, সেটির জন্য আপনাদেরকে যেটি দেখতে হবে সেটি হলো হাতের ভাগ্যরেখা এবং হাতের সূর্যরেখা, অর্থাৎ এই দুটি রেখাকে আপনাদের দেখতে হবে। হাতে যে কোনো প্রকারের আপনার হাতে ভাগ্যরেখা থাকতে পারে। হাতের অনেকের হাতে মণিবন্ধ থেকে নির্গত এইভাবে ভাগ্যরেখা কিন্তু শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়। আবার অনেকের হাতে চন্দ্রক্ষেত্র থেকে এইভাবে উৎপন্ন হয়ে কিন্তু শনি ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়। আবার অনেকের হাতে ভাগ্যরেখাটি আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে এইভাবে শনিক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়। আবার অনেকের হাতে ভাগ্যরেখাটি একেবারে হাতের মধ্যস্থান থেকে এইভাবে উৎপন্ন হয়ে শনিক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়। বা যে কোনো প্রকারের ভাগ্যরেখা থাকতে পারে। শনির দিকে অভিমুখে যে রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে আমরা ভাগ্যরেখা বা লাক লাইন বলে থাকি। এবং হাতের এই জায়গাটিকে আমরা সূর্যের পর্বত, অর্থাৎ হাতের ঠিক অনামিকা আঙুলের নিচের অংশটিকে আমরা কিন্তু এই অংশটিকে সূর্য পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই জায়গায় যে এই ধরনের লম্বা খাড়া রেখাগুলি থেকে থাকে বা উলম্ব যে এই রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে আমরা রবি রেখা বলে থাকি। এই রবি রেখা কারো হাতে ছোট থাকতে পারে, কারো হাতে বড় থাকতে পারে। এবার আপনাদেরকে যেটি দেখতে হবে, আপনার হাতের মাঝখানে যদি একটি সোজা পরিষ্কার ভাগ্যরেখা উঠে থাকে, যে কোনো জায়গা থেকে উৎপন্ন হওয়া রেখা যদি একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যায়, দোষমুক্ত হয়ে বা নির্দোষ হয়ে বা বলবান হয়ে, কোথাও কাটাকুটি চিহ্ন বর্জিত হয়ে, অর্থাৎ একদম ভাঙা ভাঙা না হয়ে একেবারে সোজা স্পষ্টভাবে এই ধরনের যদি ভাগ্যরেখা হাতের শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং হাতের সূর্যরেখা বা রবিরেখাটি হাতের এই ভাগ্যরেখার সাথে যে কোনো প্রকারে এসে সংযুক্ত হয় এইভাবে এবং একটি ভি আকৃতির চিহ্ন গঠন করে, সেটি যে কোনো প্রকারে হতে পারে। একটি ভাগ্যরেখা এভাবে এসে রবিরেখা এসে ভাগ্যরেখার সাথে এইভাবে সংযুক্ত হয়ে যেতে পারে, বা যে কোনো প্রকারে এই রবিরেখাটি এসে যে কোনো জায়গায় এসে ভাগ্যরেখার মিলে যেতে পারে বা মিশে যেতে পারে। যদি এই ধরনের চিহ্ন আপনার হাতে উৎপন্ন হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই জীবনে অর্থ এবং নাম এই দুটোই কিন্তু অর্জন করতে সক্ষম হবেন। এই যোগ যে সমস্ত জাতক বা জাতিকার হাতে থেকে থাকে বা যে সমস্ত ব্যক্তিদের হাতে এই ধরনের যোগ উৎপন্ন হতে দেখা যায়, তাহলে পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে অর্থভাগ্য এদের কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পায়। এই ধরনের যোগ থাকলে পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকেই আপনি জীবনে অর্থ এবং নামযশ উভয় কিন্তু পেতে সক্ষম হবেন। তো মিলিয়ে দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। এবার আমরা আলোচনা করব ধনযোগ চেনার উপায় দ্বিতীয় বা দু নম্বর চিহ্নটি সম্পর্কে।
এই চিহ্নটি হলো অর্থ ত্রিভুজ বা মানি ট্রায়াঙ্গেল। এটি কিভাবে ক্রিয়েট হয়? হাতের এই রেখাটিকে আমরা কিন্তু আয়ুরেখা বা জীবনরেখা বলে থাকি এবং হাতের এই রেখাটিকে কিন্তু আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বা হেড লাইন বা শিরোরেখা বলে থাকি। হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন কিন্তু বলে থাকি। এই তিনটি রেখা প্রায় সকলের হাতেই থাকতে দেখা যায়। যদি কোনো জাতক বা জাতিকার হাতে হাতের এই যে জীবন রেখা, ভাগ্যরেখা এবং বুদ্ধিরেখা, অর্থাৎ ভাগ্যরেখা, এই রেখাটিকে আমরা ভাগ্যরেখা বা যে কোনো প্রকারের আপনার হাতে ভাগ্যরেখা থাকতে পারে, এই ধরনের যে ভাগ্যরেখাটি থেকে থাকে, যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই ভাগ্যরেখা, এই মস্তিষ্ক রেখা এবং এই জীবন রেখার সংযোগে একটি যে কোনো প্রকারের এই ধরনের কিন্তু এই ধরনের চিহ্ন গঠন হয় বা যে কোনো প্রকারের এই ধরনের চিহ্ন গঠন হয়, যেই মানি ট্রায়াঙ্গেল, এই যে মানি ট্রায়াঙ্গেল ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ এই যে প্রকারের মানি ট্রায়াঙ্গেলটি ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ হাতের এই মস্তিষ্ক রেখা দ্বারা, হাতের ভাগ্যরেখা দ্বারা এবং হাতের বুদ্ধি রেখা বা বুধ রেখা বা ব্যবসা রেখা দ্বারা, এই যে মানি ট্রায়াঙ্গেল বা ধন ত্রিভুজ বা ত্রিভুজের মতো আকৃতির ক্রিয়েশন হচ্ছে, এইটিকে কিন্তু আমরা অত্যন্ত শুভ একটি চিহ্ন মেনে থাকি। এই ধরনের ত্রিভুজ যদি কোনো জাতক জাতিকার হাতে সম্পূর্ণ থেকে থাকে, যদি এই তিনটি রেখা দ্বারা সম্পূর্ণ ত্রিভুজ বা ত্রিকোণাকৃতির চিহ্ন গঠন করে থাকে, তাহলে এটাকে কিন্তু অর্থ ত্রিভুজ বা মানি ট্রায়াঙ্গেল বলা হয়ে থাকে। এই অর্থ ত্রিভুজ যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে জীবনে আপনি অবশ্যই অর্থ রোজগার করবেন বা আপনার জীবনে অবশ্যই টাকা আসবে এবং টাকা থাকবে বা টাকা জমবে এবং খুব কম পরিমাণে কিন্তু টাকার অপচয় ঘটবে। কিন্তু অবশ্যই এক্ষেত্রে একটি বিষয়কে অবশ্যই দেখতে হবে, হাতের এই যে মানি ট্রায়াঙ্গেল বা ধন ত্রিভুজ গঠিত হলো, এই ধন ত্রিভুজের কোনো জায়গায় বা এই ত্রিভুজের কোনো জায়গায় যেন তিনটি রেখার মাঝে কোনো জায়গায় যেন ফাঁক বা কোনো ধরনের কিন্তু খালি বা এই ধরনের ফাঁক কোনো জায়গায় যেন না থেকে থাকে। যদি ফাঁক থেকে থাকে যে কোনো জায়গায়, তাহলে কিন্তু এই বিষয়টি হবে না। অবশ্যই ধন ত্রিভুজটিকে শুভ হতে হবে, অর্থাৎ এই ত্রিভুজটিকে সম্পূর্ণ প্রমিনেন্ট হতে হবে, তবেই কিন্তু এই বিষয়টি হবে, টাকা আসবে, টাকা থাকবে বা টাকা জমবে এবং অপচয়ও কম পরিমাণে হবে বা কম অপচয় বা টাকার হ্রাস কম হবে। তো এই বিষয়টি যদি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই জীবনে ধনী হতে সক্ষম হবেন। এবার আমরা বলবো ধনযোগ চেনার উপায় নম্বর তিন বা তিন নম্বর উপায় বা তিন নম্বর চিহ্ন সম্পর্কে। প্রথমত হাতের সূর্য পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটি হলো সূর্যের পর্বত। আমরা কিছুক্ষণ আগেই জানলাম এই জায়গাটিকে আমরা সূর্য পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই সূর্য পর্বতে কয়েকটি চিহ্ন রয়েছে কিনা আপনাকে লক্ষ্য করতে হবে। সূর্য পর্বতে এই যে রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে আমরা সূর্যরেখা বা রবিরেখা বা সানলাইন বলে থাকি। এই সূর্যরেখা বা রবিরেখা নয়, স্বতন্ত্র চিহ্নের কথা আমি বলছি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য পর্বতে যে কোনো প্রকারের তিনটি রেখার সংযোগে, তিনটি রেখার সংযোগে, অবশ্যই তিনটি রেখা একই সাথে একই বিন্দুতে টাচ করবে, এইভাবে তিনটি রেখার সংযোগে যদি একটি প্রমিনেন্ট স্টার চিহ্ন বা তারকা চিহ্নের গঠন হয়ে থাকে, অথবা যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই ক্ষেত্রে একটি প্রমিনেন্ট এই ধরনের ত্রিভুজ গঠন করে থাকে, একটি এই ধরনের ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল টাইপের শেপ যদি গঠন করে থাকে, অথবা এই ক্ষেত্রে যদি কোনো জাতক বা জাতিকার হাতে একটি এই ধরনের এই ধরনের চিহ্ন অথবা এই ধরনের চিহ্ন যদি গঠিত হয়, যেটিকে আমরা মৎস্য চিহ্ন বা ফিশ সাইন বলে থাকি, এই তিনটি চিহ্নের মধ্যে যে কোনো একটি চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, হতে পারে সেটি হাতে স্টার চিহ্ন রয়েছে, এই ধরনের একটি স্টার চিহ্ন যেটি একই বিন্দুতে কিন্তু তিনটি রেখা একই সাথে স্পর্শ করছে, এই ধরনের প্রমিনেন্ট স্টার চিহ্ন, অথবা হতে পারে আপনার হাতে এই সূর্য পর্বতে যে কোনো প্রকারে একটি এই ধরনের বা যে কোনো প্রকারের এই ধরনের ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ টাইপের সাইন কিন্তু ক্রিয়েট হয়ে আছে প্রমিনেন্ট, অথবা এই সূর্য পর্বতে একটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন এই ধরনের হতে পারে, অথবা এই ধরনেরও কিন্তু থাকতে পারে, এই ধরনের কিন্তু থাকতে পারে। যদি এই তিনটি চিহ্নের মধ্যে যে কোনো একটি চিহ্ন পরিষ্কার অথবা স্পষ্টভাবে প্রমিনেন্টভাবে যদি থেকে থাকে, তাহলে বুঝবেন এই ব্যক্তি জীবনে হঠাৎ অর্থ লাভ করবেন, জীবনে হঠাৎ সম্মান লাভ করবেন এবং হঠাৎ জীবনে সফলতা কিন্তু প্রাপ্ত করতে সমর্থ হবেন। তবে অবশ্যই এই চিহ্নগুলির মধ্যে যে কোনো একটি চিহ্নকে অবশ্যই পরিষ্কার হতে হবে, গভীর হতে হবে। ভাঙা যদি হয়ে থাকে বা এই ধরনের একটি ত্রিভুজ ক্রিয়েট করলো যেখানের মাঝে কিন্তু ফাঁক বা গ্যাপ থেকে থাকলো, বা যে কোনো প্রকারের এই ধরনের ত্রিভুজ ক্রিয়েট করলো যেখানে কিন্তু গ্যাপ বা ফাঁক থেকে থাকলো, অথবা যদি মৎস্য চিহ্ন গঠন করে তাহলে দেখবেন যে কোনো প্রকারের মৎস্য চিহ্ন এই রকমের যদি এই রকমের চিহ্ন হয়ে থাকে, মৎস্য চিহ্ন ক্রিয়েট না হয়ে থাকে, অথবা মৎস্য চিহ্ন এইভাবে গঠন করার ক্ষেত্রে এইভাবে এইভাবে এসেছে কিন্তু এখানে কিন্তু ফাঁক বা গ্যাপ রয়ে গেছে, অথবা যদি স্টার চিহ্ন দেখেন, স্টার চিহ্ন গঠন হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে রেখা সংযুক্তিতে এই ধরনের একাধিক প্রচুর পরিমাণে রেখার সংযুক্তিতে এই ধরনের চিহ্ন গঠন হচ্ছে, তাহলে কখনোই এই চিহ্নগুলি শুভ ফলাফলদায়ী নয়। অবশ্যই এই চিহ্নগুলিকে পরিষ্কার হতে হবে, গভীর হতে হবে এবং ভাঙা হলে কিন্তু তার শুভ ফল ক্ষেত্র কিন্তু হ্রাস পাবে বা অশুভ ফল প্রাপ্তি কিন্তু এক্ষেত্রে ঘটবে।
তো বন্ধুরা, শুধু একটি চিহ্ন দেখেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন না, অন্তত যদি আপনার হাতে দুটি ধনযোগ একসাথে থেকে থাকে তাহলে এই ফল অবশ্যই নিশ্চিত হবে। হস্তরেখা আমাদেরকে দেখায় সম্ভাবনা, এর ক্ষেত্রে অবশ্যই বলবো পরিশ্রম প্লাস ভাগ্য আমাদেরকে সফলতা কিন্তু দিয়ে থাকে। তো বন্ধুরা, এখনই নিজের হাত দেখে থাকুন, যদি একটি চিহ্ন আপনার হাতে মিলে যায় অবশ্যই কমেন্টে ইয়েস লিখুন। এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও ধনযোগ আপনাদের হাতে রয়েছে কিনা চিনতে পারে। যদি আপনি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন Astro Solution With Souvik চ্যানেলটিকে, এবং অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওতে একদম নতুন বিষয় নিয়ে আমরা আবার হাজির হব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।